Hello everyone, কেমন আছো সবাই? আমি this is Susmita. আজকে তোমাদেরকে দেখাবো খুবই সুন্দর তসর সিল্কের মধ্যে। আজকে শাড়িগুলো খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছ। মেইন ফোকাস কিন্তু হচ্ছে শাড়িটার বর্ডারে। আজকে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখবো, তার আগে জেনে নে আমাদের দুটো শোরুম অ্যাড্রেস। তো অ্যাড্রেসগুলো জানিয়ে দিচ্ছি, মিরপুর দশ আল হেলাল হসপিটালের অপোজিট অ্যান্ড আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে আরো একটা আউটলেট কিন্তু আছে, সেটা থাকবে হচ্ছে New Market Elephant Road Eastern মল্লিকার পাশের বিল্ডিং এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। লিফটের দুয়ে চলে আসলে পেয়ে যাচ্ছ কাদেরকে? আমাদেরকে, আউটফিট অ্যান্ড রঙ্গোলিকে। তো তোমরা শোরুমটা অবশ্যই ভিজিট করবে যারা এখনো করো নাই, আর যারা হচ্ছে করেছো, যারা করো নাই তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আউটফিটে এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পাবে যেন মানে আসার পর এমন কোনো মানে দিন হবে না যে তোমরা কোনো কিছু না নিয়ে যাবে, কারণ ওদের কালেকশন গুলোই হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর, আই ক্যাচি, সুদিং কিছু গর্জিয়াস কালেকশন তোমরা কিন্তু পাচ্ছ। ভ্যারিয়াস কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, যারা হোলসেলে তোমরা নিতে চাও তারাও আসতে পারো। আমরা একই সাথে ইম্পোর্টার, হোলসেলার এবং রিটেলার। সো আজকে আমরা দেখতে যাচ্ছি এই সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখো শাড়ির ভাঁজ দেখলে কিন্তু বোঝা যায় যায় যে শাড়িটা কতটা প্রিমিয়াম থাকবে। হ্যাঁ, এই যে দেখো শাড়িটা হচ্ছে ফেব্রিকটা তসর সিল্কের মধ্যে থাকছে, খুবই প্রিমিয়াম, এবং কালারগুলো দেখো লাইট ডিপের মধ্যে দুই রকমেরই আছে। হ্যাঁ, ডিপ কালারটাই বেশি আছে। প্রথমে আমি এই কালারটা দেখাচ্ছি, যেটা হচ্ছে থাকবে টিল গ্রিনের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, অ্যান্ড এই কালারগুলো কিছুটা হচ্ছে ব্লুইশ লাগে, লাইট অ্যান্ড ডিপ থাকে, সো যার কারণে আমি আগে একটু বলে দিলাম। টিল গ্রিনের মধ্যে থাকছে এই শাড়িটা, খুবই সুন্দরভাবে প্রিমিয়াম বর্ডার করা দেওয়া আছে এবং বর্ডারগুলো আমরা ক্লোজলি দেখবো এবারে। কাটওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি, ছোট ছোট কাটওয়ার্ক গুলো করা আছে রাউন্ড ফিগারে এবং রোজ মোটিভ করা আছে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা, থ্রেড এমব্রয়ডারি ওয়ার্ক। যেমন আমি আরেকটু ক্লোজে গেলে বুঝতে পারবে যে এমব্রয়ডারি অন্যান্য জায়গায় যে এমব্রয়ডারি যে প্যাটার্ন তার থেকে এটা কিন্তু ভিন্ন, একটু থ্রেড প্যাটার্নে করা আছে। এই যে ব্যাক পোর্শনটা আমি তোমাদেরকে দেখাই, সি দেখেছো একটা সুতো কিন্তু উঠে থাকবে না, এত সুন্দরভাবে সুতোগুলোকে লক করা হয়েছে ব্যাক পোর্শনে। এবং আরো একটা যেমন হচ্ছে একটু পেপার ক্লথের মধ্যে কিন্তু এটা এমব্রয়ডারিটা পুরোটা ফিনিশিং দেওয়া আছে ব্যাক পোর্শনটা, এই জন্য আমি তোমাদেরকে এক্সট্রা ভাবে দেখিয়ে দিলাম। দেখবো হচ্ছে শাড়িটার এখন ফ্রন্ট লুকটা একবার দেখে নিই। হ্যাঁ, ও কি সুন্দর লাগছে, বোথ সাইডের বর্ডার গুলো এত সুন্দর লাগছে। শাড়িটা পরার পর যখন আমি পরেছি তখন ভীষণ ভালো লাগছিল এবং এখন দেখাচ্ছি সবগুলো কালারই ভালো লাগছে দেখছি। দেখবো শাড়িটা এখন বডি পার্ট তসর ফ্যাব্রিকের মধ্যে থাকছে, তসর সিল্ক যেহেতু এটার প্যাটার্নটা আমরা দেখছি নিশ্চয়ই। হ্যাঁ, তসরের একটা কিন্তু প্যাটার্ন থাকে। হ্যাঁ, এটা ব্যাক পোর্শনটা ফিনিশিং দেখো কি সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় করা আছে। আমরা এখানেও কিন্তু থ্রেড এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছি, বিভিন্ন কালার কিন্তু এখানে সুতোর কাজটা আছে। হ্যাঁ, এই থাকছে ফ্রন্ট লুক। চলে যাচ্ছে এবারে কুচি পার্টে। শাড়িটা দেখতেই পাচ্ছ এটা একেবারে ট্রান্সপারেন্ট না, যারা হচ্ছে একদম হিজাবি আপুরা আছো, ফুল কাভার থাকো, তারাও এই শাড়িটা পরতে পারবে যে কোনো ওকেশনে। এই যে এক্সট্রা পার্ট, এটা এমব্রয়ডারির পর বর্ডারের পরে কিন্তু এক্সট্রা পার্টটুকু থাকে, এটাও দেখো কি সুন্দরভাবে লক করা আছে, কোনো সুতো উঠবে না এখান থেকে। প্রিমিয়াম শাড়িগুলোর ফিনিশিংই থাকে একদম অন্যরকম। শাড়িটা এটা মিডল হাফ থেকে আমরা দেখছি একইভাবেই ছোট ছোট যে ডিজাইনগুলো করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্কটা আছে এবং লোয়ার পার্টে হেভি এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে। দেখবো শাড়িটার এবারে এটা থাকছে ফার্স্ট ফোল্ডের জন্য এক্সট্রা পার্ট, ব্লাউজ পিসটা থাকছে এই যে এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা করে আলাদা করে ব্লাউজ পিসটা আমরা দেখে নিচ্ছি। একই কালারের উপর একই ফেব্রিকে আমরা পেয়ে যাচ্ছি ব্লাউজ পিসটা। এখানেও খুবই সুন্দরভাবে সেটা মোটিভে কিন্তু কাজগুলো পেয়ে যাচ্ছে, যেটা আমরা একদম ফ্রন্টে শাড়ির ফ্রন্টেই পেয়েছি। হ্যাঁ, একইভাবে ফুল বডিতে আমরা পেয়ে যাচ্ছি ব্লাউজ পিসের বডিতে এবং স্লিভ পার্টে সুন্দর কাটওয়ার্কটা আছে। ওয়াও, ব্লাউজ পিসটা মেক করে যখন শাড়িটা পরবে আপনাদেরকে অনেক বেশি সুন্দর লাগবে। আমরা কি করবো, এবার স্ক্রিনশট নিয়ে ফেলি খুব তাড়াতাড়ি করে, যার যার এই কালারটা খুবই পছন্দ। প্রাইসটা থাকছে তিন হাজার পাঁচশো টাকা অনলি, স্ক্রিনশট নিয়ে চলো। যে কোনো প্রোগ্রামে পরে যাওয়ার মতন কমফোর্টেবল এই শাড়িগুলো তোমরা সামারের জন্য কিন্তু নিতে পারো। দেখবো হচ্ছে শাড়িটা, এই শাড়িটা যারা হোয়াইট লাভার আছো আমার মতো, তারা এই শাড়িটা ডেফিনেটলি দেখো। এটা কি সুন্দর একটা মিল্কি হোয়াইটের মধ্যে থাকছে, অফ হোয়াইট অথবা মিল্কি হোয়াইট, আর তসরের মধ্যে যেহেতু আছে শাড়ির ফেব্রিকটা একটা আলাদা রকম গ্লেজ দিচ্ছে, স্পেশালি এই সাদা রংটাতে। আমরা দেখবো হচ্ছে শাড়িটার বর্ডার লাইন খুবই সুন্দর, যেমন হচ্ছে হোয়াইটের মধ্যে পিঙ্ক টোনটা খুবই ভালো লাগে। দেখো লাইট অ্যান্ড ডিপের পিঙ্ক কালার আছে এবং গ্রিন কালার কম্বিনেশন এমব্রয়ডারি ওয়ার্কটা আছে, থ্রেড এমব্রয়ডারি ওয়ার্কটা। প্রথম শাড়িটা তো আমরা একদম ব্যাক পোর্শন সহ একদম ডিটেল জেনে গিয়েছি, এখন আমরা শুধু কালারগুলো দেখে নেই। হ্যাঁ, এই থাকছে ফ্রন্ট লুক, এটা কিন্তু একদম ফুল কাভার করবে। তোমরা আবার ভেবো না যে আমি এখান থেকে ধরেছি দেখে, আঁচল পোর্শন কিন্তু আমি অনেক লেন্থ রেখেছি দেখো এখানে, তো এটা ফুল কাভার করবে কিন্তু। হ্যাঁ, তুমি যতই হেলদি তোমার ফিগার হোক না কেন, এই যে এই টোটাল আপার পোর্শনের যে বর্ডারটা একদম কুচির আগ পর্যন্ত চলে আসবে। দেখবো শাড়িটার কুচি পার্ট। হ্যাঁ, কুচি পার্টটা দেখছি, ব্লাউজ পিসটা থাকছে ইন্ডিভিজুয়ালি, এটা ব্লাউজ পিস কন্ট্রাস্টে আছে। হ্যাঁ, এটা এক্সট্রা পার্ট থাকছে ফার্স্ট ফোল্ডের জন্য, আর ব্লাউজ পিসটা আমরা এবারে দেখে নিব। হ্যাঁ, শাড়িটার ব্লাউজ পিসটা থাকছে রেড এর মধ্যে। হুম, শাড়ির ব্লাউজ পিসটা আমরা পাচ্ছি রেড কম্বিনেশনে। রেড বলতে হচ্ছে এটা একটু মিষ্টি রেড বা চেরি রেড কালার বলতে পারি। দেখো এখানে পিঙ্ক আর রেড এর দুইটা কম্বিনেশন আছে। তো আমরা দেখবো হচ্ছে এটার বডি পোর্শনের কাজটা ব্লাউজ পিসের। আমরা স্লিভেও কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্ক সহ পেয়ে যাচ্ছি। শাড়িটার স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা প্লেস করে দাও, এই সুন্দর শাড়িটা মিস করা যাবে না, না হয় কিন্তু তোমার পছন্দের কালার কিন্তু মিস হয়ে যেতে পারে। দেখার সাথে সাথে অর্ডারটা প্লেস করতে পারো। প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আমরা এখন দেখতে যাচ্ছি নেক্সট কালার। হ্যাঁ, নেক্সট কালারটা এখন আমরা দেখবো। ভাইয়া একটু এদিকে আসতে হবে, এটা ব্লাউজ পিসটা ভেতরে তো বাউন্ড পড়ে যাচ্ছে, ব্লাউজ পিসটা আলাদা রাখো। শাড়িটা আঁচল পাড় থেকে দেখছি, দেখো এখানেও থাকছে খুবই সুন্দর, এখানে মাস্টার্ড ইয়েলো অ্যান্ড হচ্ছে পিঙ্ক টোনটা যেটা এইটাতে আছে, চেরি রেড কালারের মধ্যে থাকছে এই কালারটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা রেড কালার, চেরি রেড আমার ভীষণ ভালো লাগে, মানে এমনি একটা রেড কালার ওটার একটা সৌন্দর্য থাকে, আর চেরি রেডে যেহেতু একটা পিঙ্ক কম্বিনেশন থাকে আরো বেশি সুন্দর লাগে এই কালারটা। এটা থাকছে হচ্ছে কুচি পার্ট শেষ হয়ে গেল, ফার্স্ট ফোল্ডের জন্য এক্সট্রা পার্ট। সো ব্লাউজ পিসটা আমরা দেখবো। হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা আমরা দেখি, দেখো আগের যে ব্লাউজ পিসটা দেখেছিলাম অলমোস্ট সেম কালারটাই কিন্তু থাকছে। সাদাটার মধ্যে আমরা যে কালার কন্ট্রাস্টে পেয়েছিলাম ব্লাউজ পিসটা, তো এটার কালারটাও কিন্তু আমরা থাকছে সেম কালারে। হ্যাঁ, এটার বেস কালারটাই হচ্ছে মিষ্টি রেড কালারের মধ্যে, একদম ব্লাউজ পিস একদম ম্যাচ করা একই ফেব্রিকে পেয়ে যাচ্ছি। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা প্লেস করবো। প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আমরা এবারে দেখতে যাচ্ছি লাস্ট কালার, যেটা আমি পরে আছি শাড়িটার। আমি যেটা পরে আছি এটাকে কি কালার বলে বলো তো? এটা জাম পার্পল কালার বলে। এটা ব্লাউজ পিসটা ভাইয়া, এই দেখো শাড়িটা আঁচল পাড় যেটা আমি পরে আছি। হ্যাঁ, এই থাকছে ফ্রন্ট লুক, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এই কালারটা মিস করবে না কেউই, একটা এলিগেন্ট একটা কালার, খুব ভালো লাগে যে কোনো স্কিন টোনে এই কালারটা। জাম পার্পল কালারের মধ্যে আছে, মানে স্কিন টোনটা আরো ব্রাইট লাগে এই ধরনের কালারগুলো পরলে। এটা ফার্স্ট ফোল্ডের জন্য এক্সট্রা পার্ট। শাড়িটার ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর। আমি জাস্ট প্লেন একটা ব্লাউজ পিস দিয়ে পরেছি, তাতেই দেখো কি সুন্দর লাগছে শাড়িটা। তোমরা শাড়িটা অনেকভাবেই পরতে পারছো, আর বর্ডারটা যেহেতু খুবই সুন্দর, শাড়িটা হচ্ছে সবভাবে যতগুলো স্টাইল আছে সব স্টাইলে পরতে পারবে। শাড়িটা ফোল্ড করে পরতে পারবে, এবং সেই সাথে হচ্ছে বাংলা শাড়ি আমরা যেভাবে পরি ওভাবেও কিন্তু চাইলে পরতে পারবে। শাড়ির বর্ডার যেহেতু অনেক বেশি সুন্দর। আমরা স্ক্রিনশট নিব এবারে। প্রাইসটা থাকছে কত? মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তসর সিল্কের মধ্যে আজকে প্রিমিয়াম কিছু শাড়ি দেখলাম, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি। তোমার পছন্দের কালারটি নিয়ে ফেলো এখনই। স্ক্রিনশট ডান। আমি যে শাড়িটা পরেছি সেটা কিন্তু সবার শেষে দেখলাম। নাম, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা প্রেস করে দাও, মিস করো না। দেখা হচ্ছে আবারও নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।